আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বর্তমান যুগে আমরা সফলতা বলতে কি বুঝি, সফল বলতে কি বুঝি? বর্তমান যুগে যারা কোটি কোটি টাকার মালিক, সুন্দর গাড়ি বাড়ি, বিশাল চাকরি করতে পারে, আমরা প্রকৃতপক্ষে তাদেরকে সফল বুঝি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের তিন নম্বর সূরা সূরা আলে ইমরানের একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণসত্তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, এবং কিয়ামতের দিন তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, এবং যাকে জাহান্নামের আগুন থেকে বাঁচানো হবে। ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে। ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল, সেই ব্যক্তি প্রকৃতপক্ষে সফল। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরুর, এবং দুনিয়ার জীবন ভোগ ব্যতীত আর কিছুই নয়। এ আয়াত থেকে আমরা বুঝতে পারলাম প্রকৃতপক্ষে সফল হলো যে জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারলো এবং জান্নাতে প্রবেশ করতে পারলো, সেই সফল। আর পৃথিবীর কোনো কিছু সফল নয়, পৃথিবীর সব কিছু একটা ধোকার জায়গা। তাই আমাদের প্রকৃতপক্ষে সফল হওয়ার চেষ্টা করতে হবে, জান্নাত লাভের চেষ্টা করতে হবে, তাহলেই আমরা সফল হতে পারবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য জায়গায় বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুন, অবশ্যই মুমিনগণ সফল হয়েছে। আরও অন্য আয়াতে বলেন, ক্বাদ আফলাহা মান যাক্কাহা, যে যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই সফল হয়েছে। অকদ খাবা মান দাসসাহা, যে তার আত্মাকে কলুষিত করে ফেলেছে সেই ব্যর্থ হয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকলকে প্রকৃতপক্ষে সকল সফল হওয়ার তৌফিক দান করুক, আমিন। রব্বুল আলামিন আমাদের দুনিয়ার মায়া, দুনিয়ার ভালোবাসাকে আমরা সরাই রেখে যেন ওই প্রকৃত পক্ষে সফলতার দিকে এগিয়ে যেতে পারি, সেই তৌফিক দান করুক, আমিন।